আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, আগামী 3 জুলাই থেকে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরু হতে যাচ্ছে। আর এই মূল্যায়ন নিয়ে তোমাদের মধ্যে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা এবং অনেক অনেক কিছুই তোমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। সবচেয়ে বেশি এই মূল্যায়ন নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছে ষষ্ঠ এবং নবম শ্রেণীর শিক্ষার্থীরা, কারণ তোমরা এবারেই প্রথম এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে অংশগ্রহণ করতে যাচ্ছ। যেহেতু তোমাদের এখন প্রতিষ্ঠান বন্ধ এবং মূল্যায়নের 20 দিন বাকি আছে, তো এই 20 দিন তোমাদের করণীয় কি, অর্থাৎ 20 দিন কি করতে হবে তোমাদের মূল্যায়নের জন্য, সে বিষয়ে কিছু কথা বলবো আজকের ভিডিওতে। দেখো, ইতিমধ্যে কিন্তু আমাদেরকে একটা সিলেবাস দেওয়া হয়েছে, মাউশি থেকে সিলেবাস দেওয়া হয়েছে যে মূল্যায়ন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য কত পৃষ্ঠা পর্যন্ত আমাদের পড়তে হবে সে বিষয়ে কিন্তু আমাদের সিলেবাস দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে তোমাদের কাজ হবে, প্রত্যেকটা বইয়ে যেহেতু নির্ধারিত পৃষ্ঠা দেওয়া আছে মূল্যায়নের জন্য, তোমরা ওই নির্ধারিত পৃষ্ঠা পর্যন্ত যে একক কাজগুলো বই দেওয়া আছে এবং দলগত কাজও কিন্তু দেওয়া আছে, সেই একক কাজ এবং দলগত যে কাজগুলো দেওয়া আছে এইগুলো বেশি করে প্র্যাকটিস করবা। আর স্পেশালি কিছু কিছু বিষয়ের ক্ষেত্রে যদি বলি, যেমন গণিত বিষয়ের ক্ষেত্রে তোমরা যেটা করবা, তো গণিত বিষয়ের ক্ষেত্রে প্রত্যেকটা গত মূল্যায়নে কিন্তু বিভিন্ন বস্তুর কিন্তু ক্ষেত্রফল এবং পরিসীমা নির্ণয় করতে বলা হয়েছে। তো এই ক্ষেত্রে দেখা গেল যে ক্ষেত্রফল এবং পরিসীমা সম্পর্কিত যে যত সূত্র আছে সমস্ত সূত্রগুলো তোমরা ভালোভাবে আয়ত্ত করবা। যেমন ত্রিভুজ, চতুর্ভুজ, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, রম্বস এবং ট্রাপিজিয়াম, এগুলোর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র এবং পরিসীমা নির্ণয়ের যে সূত্রগুলো আছে এগুলো বারবার তোমরা প্র্যাকটিস করবা। কারণ মূল্যায়নে তোমাদেরকে হয়তোবা এই বিভিন্ন একটা যে কোনো একটা বস্তুর কি দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করে তার ক্ষেত্রফল নির্ণয় করার জন্য দেওয়া হতে পারে প্র্যাকটিক্যালের কাজ হিসাবে। আবার বিজ্ঞান বিষয়ের ক্ষেত্রে যদি বলি, তো বিজ্ঞান বিষয়ের ক্ষেত্রে কিন্তু অনেক হাতে কলমে কাজ করানো হয়। তো তোমাদের বিজ্ঞান বই কিন্তু আবার দুইটা, তোমরা জানো যে একটা হচ্ছে অনুশীলন বই আর একটা হচ্ছে অনুসন্ধানী বই। তো অনুশীলন বইয়ে কিন্তু বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট দেওয়া আছে, অনেক ধরনের ব্যবহারিক কাজ দেওয়া আছে, হাতে কলমে কাজ, যেগুলো ইতিমধ্যে তোমরা কিন্তু করেছো। তো এই যে হাতে কলমে যে কাজগুলো তোমরা বিদ্যালয়ে করেছো, এগুলোই তোমরা আবার বাসায় একটু দেখবা যে কিভাবে করছিলে এই কাজগুলো, বা বিভিন্ন এক্সপেরিমেন্ট বা যে কোনো একটা এক্সপেরিমেন্ট করতে তোমার ওই এক্সপেরিমেন্ট করার জন্য তোমার কি কি উপকরণ লাগে, এই উপকরণগুলোর নাম ভালো করে জানবা এবং একটা এক্সপেরিমেন্ট কিভাবে করতে হয়, এই এক্সপেরিমেন্টটা করার জন্য তুমি কি কি করেছো বা কিভাবে করতে হয়, কি কি উপকরণ লাগে, এই বিষয়গুলো তোমরা একটু ভালোভাবে অনুশীলন করবা বাসাতে। আর যে কোনো বিষয়ের ক্ষেত্রে আমরা জানি যে গত মূল্যায়ন যারা ছিল, যেমন সপ্তম অষ্টম তারা কিন্তু ছিল, কিন্তু ষষ্ঠ এবং নবম ছিল না। তো তোমরা কিন্তু ষষ্ঠ সপ্তম এবং অষ্টম তোমরা কিন্তু জানো যে দলগত কাজের পরে কিন্তু উপস্থাপন করতে হয় প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রেই, একেবারে 10টা বিষয় কিন্তু তোমাদের কি একটু দলীয় উপস্থাপনা থাকে। আর এই দলীয় উপস্থাপনের জন্য এখন তোমাদের যে কাজটা করতে হবে সেটা হলো তোমাদের এই উপস্থাপনের যে দক্ষতা এটা বাড়াতে হবে, বাসায় তোমাদের প্র্যাকটিস করতে হবে।
তোমাদের বাড়ির আশেপাশে যদি কোনো সহপাঠী থাকে, তোমরা তাদেরকে নিয়ে তোমাদের পাঠ্য বইয়ের আলোকে তোমরা যে কোনো একটা টপিক নিয়ে তোমরা কি করতে পারো, এটার উপস্থাপনা করতে পারো। আর এইভাবে উপস্থাপনা করলে তোমাদের মধ্যে যে জড়তাগুলো আছে সেগুলো দূর হয়ে যাবে। আর এই জন্য তোমাদের বারবার কিন্তু উপস্থাপনগুলো করতে হবে, বাসায় প্র্যাকটিস করতে হবে, তাহলে তোমরা মূল্যায়নের দিন পারবে। আর না হলে কিন্তু মূল্যায়নের দিন তোমরা উপস্থাপন করতে পারবে না। কারণ তোমাদের মূল্যায়নের উপস্থাপনা আমরা করতে যেয়ে দেখেছি যে তোমরা অনেকে উপস্থাপন করতে পারো না, বা উপস্থাপন করতে যেয়ে তোমাদের অনেক জড়তা কাজ করে। কাজে তোমরা যদি বাসায় বেশি করে প্র্যাকটিস করো, তাহলে আশা করি তোমরা উপস্থাপন দক্ষতা উপস্থাপনগুলো সুন্দরভাবেই তোমরা মূল্যায়নের দিন করতে পারবা। এই জন্য তোমাদের প্রতি আমার সাজেশন থাকবে, তোমরা বাসার আশেপাশে যারা সহপাঠী আছে সবাইকে নিয়ে পাঠ্য বইয়ের আলোকে যে কোনো একটা টপিক তোমরা সিলেক্ট করে ওই টপিকের উপর তোমরা উপস্থাপন করবা। আর এই উপস্থাপনটা যে তোমাদের শুধু ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কাজ করবে তেমন কিন্তু না, এটা কিন্তু তোমাদের পরবর্তী জীবনেও কাজে লাগবে। এবং তোমরা যখন ইউনিভার্সিটিতে যাবে তখন কিন্তু তোমাদের প্রেজেন্টেশন করতে হবে। কাজেই ভালোভাবে তোমরা কিন্তু উপস্থাপনাটা করতে হবে, উপস্থাপন শিখতে হবে এবং মূল্যায়নের দিন করতে হবে। যাই হোক, এখন পর্যন্ত যেহেতু আমরা mollayon nirdesona পাইনি, যদি mollayon nirdesona দেওয়া হয় তো mollayon nirdesona অনুসারে প্রত্যেকটা বিষয়ের জন্য কি কিভাবে মূল্যায়ন করতে হবে এবং মূল্যায়ন যে নির্দেশনাগুলো সেগুলো তোমাদের মধ্যে তুলে ধরতে চেষ্টা করবো ইনশাল্লাহ।